আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এন্টারটেনমেন্ট এডুকেশনাল চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ জিয়াউর বা।
গ্রামের ছোট এক কোনায় এক যুবক ছিল, নাম তার নাহিদ। দেখতে সুদর্শন, কিন্তু সকলের চোখে সে একেবারে বোকা। হাতের কাজ পারে না, মাথার কাজ জানে না। ধান কাটতে গেলে গরু পালানোর ভয়, দোকানে বসালে পয়সা হিসাবে গুলিয়ে ফেলে। রফিককে নিয়ে হাসাহাসি করত, বলতো, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই কি করে খাবি? নাহিদ মাথা নিচু করত, কিন্তু কাঁদত না। সে শুধু বলতো, যে আল্লাহ বানিয়েছেন তিনি পথ দেখাবেন। আল্লাহ তাআলা একবার তার জন্য রাস্তা খুলে দেয়। একদিন গ্রামে এক বড় ব্যবসায়ী এলেন। তার দরকার ছিল একজন বিশ্বস্ত সহযোগী। কাজ জানা লোক অনেক, কিন্তু বিশ্বস্ততা সেটা পাওয়া কঠিন। ব্যবসায়ী বললেন, সত্যবাদী আর ধৈর্যশীল লোক দরকার। রফিককে কেউ যোগ্য মনে করল না, কিন্তু ব্যবসায়ী রফিকের চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার চেষ্টা আছে? রফিক মাথা নাড়ল এবং বলল, আমি পারবো কিনা জানি না, তবে চেষ্টা থামাবো না। ব্যাস, ব্যবসায়ী তাকে কাজে নিলেন। প্রথম দিকে ভুল করত, সবাই হাসত, কিন্তু সে কাজ ছেড়ে দিল না। ধাপে ধাপে শিখল, পরিশ্রম করল, আর একদিন সে ব্যবসায়ীর সবচেয়ে বিশ্বাসী সহকারী হয়ে উঠল। 5 বছর পর এবার সে নাহিদ বড় ব্যবসায়ী, হাতে নিজস্ব দোকান, অনেক কর্মচারী। যারা একসময় তার যোগ্যতা নিয়ে হাসত, তারাই আজ তার দোকানের সামনে চাকরির জন্য লাইন দেয়। একদিন পুরনো বন্ধুরা মজা করতে এলো এবং বলল, এই নাহিদ, তুই এখন বড় লোক, আমাদের ভুলে গেলি নাকি? নাহিদ বলল, না, তোদের ভুলিনি, কিন্তু তোরা আমার সাথে কি করছিলি মনে আছে? তারা মাথা নিচু করে থাকলো। রফিক বলল, একদিন তোরা আমাকে অবহেলা করতি, বলতি আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি কোনো কাজ পারবো না, হ্যাঁ আমি একটু দুর্বল, এই কাজ শিখতে তোদের কম সময় লেগেছে, সে কাজ আমার শিখতে হয়তো একটু বেশি সময় লাগবে। তাই বলে কি তোরা আমাকে একটা সুযোগ দিতি না? তোরা কিন্তু আমাকে কোনো সুযোগ দিস না। আমাকে নিয়ে অনেক মজা করছিলি, অনেক হাসি তামাশা করছিলি, কিন্তু এখন তোরা মজা করে কি করতে পারলি আর আমি চেষ্টা করে কি করতে পারছি, তোরা নিজের চোখেই দেখতে পারছিস। তবে ওই সময় তোরা আমাকে সাহায্য করতি, তখন অবশ্যই তোরা হয়তো এখন আমার পার্টনার থাকতি, অথবা আমি তোকে তোদের অনেক সাহায্য করতাম। কিন্তু এখন আমার থেকে ওরকম কিছু আশা করিস না। তবে হ্যাঁ, এটা জেনে রাখিস, পারলে মানুষকে সাহায্য কর। কেউ দুর্বল এই জন্য তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করিস না। রিজিকের মালিক কিন্তু আল্লাহ। তোর কাজ, তোর যোগ্যতা এসব নিয়ে কিন্তু তুই খেতে পারবি না যদি আল্লাহ পাক তোকে না খাওয়ায়। অনেক যোগ্যতাশীল ব্যক্তি আছে যারা রাস্তায় পড়ে আছে, চাকরি পায় না, ভালো কাজ জানে, কিন্তু দিন আনে দিন খায়, খুব কষ্টে আছে। তো যোগ্যতা তাদের কি কাজে আসলো এটা জেনে রাখিস, বান্দার দ্বারা কিচ্ছু হয় না, বান্দা শুধু চেষ্টা করতে পারে, যা করে সব আল্লাহ পাক করেন। এজন্য কারো যোগ্যতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করিস না।
এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার সুন্দর হাতটিতে একটি লাইক করুন এবং কমেন্টে নিজের মূল্যবান মতামত জানান। সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। রয়েছে পরবর্তী ভিডিওতে চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।